মাত্র দুইশো টাকায় আজকে পকেট কুর্তি থাকবে আর এগুলো কিন্তু আপনারা ওপেন বাটন শার্টের ভিতরে পাচ্ছেন মানে শার্ট কোয়ালিটি থাকবে মাত্র দুইশো টাকা করে অনেকগুলো ডিজাইন আছে এগুলো সবই কিন্তু কটন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে একদম লুটপাট একটা অফার প্রাইস তো এগুলো দেখিয়ে দিব আজকে এভেম গার্মেন্টস থেকে তো শুরুতেই হচ্ছে আমরা শার্টগুলো দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু পকেট আছে প্লাস হচ্ছে আমরা এই কাজ করা আর এই বাটনগুলো ওপেন করা যাবে তাই না এখানে ফিতে আছে প্লাস এগুলো কিন্তু লিনেন কটন ফেব্রিক্স প্রাইস থাকবে 200 টাকা আচ্ছা বডি সাইজ কত আছে ভাইয়া সর্বোচ্চ হবে 42 আচ্ছা সর্বোচ্চ 42 প্রাইস থাকবে মাত্র 200 টাকা অনেকগুলো কালার আছে মানে এক একটা ডিজাইনের প্রায় 10 টা করে কালার আছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন আর মিনিমাম এখান থেকে কত পিস করা যাবে মানে এক পিসও দুইশো টাকায় নিতে পারবে দেখা যায় দুইশো টাকা প্রোডাক্টের দাম দেড়শো টাকা ডেলিভারি চার্জ সাড়ে তিনশো টাকায় প্রোডাক্ট হাতে চলে যাবে আর কোয়ান্টিটি বেশি নেয় ভালো যেহেতু রেঞ্জ কম এই যে এটাও দেখেন খুব সুন্দর কালার অনেকগুলো কালার আছে এটা হচ্ছে অ্যাশ কালার এটা হচ্ছে মিষ্টি কালার কালার কম্বিনেশন সবগুলো সুন্দর মাত্র দুইশো টাকা আচ্ছা আজকে সবই শার্টের কালেকশন দেখাবো দেখেন এটা আরেকটা একটা ডিজাইন প্রিন্টগুলো দেখেন এগুলো সবগুলো বাটনে ওপেন করা যাবে আর এগুলো লং কত আছে ভাইয়া আচ্ছা চল্লিশ ইঞ্চি লং হবে যেহেতু শার্ট এগুলো লং শার্ট তাই না এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা সবগুলো বডি সাইজ বিয়াল্লিশ আচ্ছা কালার আছে আরও এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার দেখেন খুব সুন্দর কালারগুলো প্রত্যেকটা কালার ডিজাইন মাসাল্লা অনেক সুন্দর এটা হচ্ছে বটল কালার খুব সুন্দর কালার কিন্তু এটা হচ্ছে অ্যাশের ভিতরে এটা হচ্ছে ব্ল্যাক কালার আচ্ছা তো আমরা কিছু বাটারফ্লাই ডিজাইনটা দেখিয়ে দিব এটাও কিন্তু লিলেন কটনে আছে খুব সুন্দর একটা কিন্তু আপনারা হচ্ছে কালারে পাচ্ছেন প্রাইস থাকবে সেম অনলি দুইশো টাকা দেখতেই পাচ্ছেন কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর এটা একটা কালার এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার এটা অ্যাশ কালার ওকে এটা হচ্ছে ইয়োলো কালার আর এটা ব্ল্যাক কালার আচ্ছা তো পকেট কুর্তির আরেকটা ডিজাইন দেখাবো এটা হচ্ছে মানে এখানে চারটা বাটন ওপেন করা যাবে পকেট আছে এটাও লিলেন কটন বডি হবে চল্লিশ বিয়াল্লিশ আচ্ছা ছত্রিশ থেকে বিয়াল্লিশ কালার আছে অনেকগুলো থাকবে প্রাইস থাকবে দুশো টাকা আচ্ছা এক পিসও নিতে পারবে পাইকারি এক পিসও পাইকারিতে পাচ্ছেন তো এটা কিন্তু একদম লুটপাট একটা অফার প্রাইস এই রেঞ্জে যারা মানে অফার চাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এই অফারটা লুফে নিতে পারেন অনেকগুলো ডিজাইন থাকছে এটা হচ্ছে কালার ওকে আচ্ছা লাস্ট অনে একটা ডিজাইন দেখাচ্ছে মিষ্টি কালার দেখেন তো কত সুন্দর তাই না এটা হচ্ছে মিষ্টি কালার এটা ওপেন বাটন প্রাইস থাকবে দুইশো টাকা এগুলো কিন্তু একদম নতুন আসছে মানে এই ডিজাইনগুলো দুইশো টাকায় শুধুমাত্র আপনারা এব্রাহিম গার্মেন্টসই পাচ্ছেন এই রেঞ্জের প্রোডাক্ট এত কমে কিন্তু ছয় সাল বাইজ সম্ভব না এটা অ্যাশ কালার এটা পেস্তা গ্রিন কালার দুশো টাকা এটা হচ্ছে ইয়ালো কালার দেখেন তো কালারগুলো কত সুন্দর এটা হচ্ছে ব্ল্যাক কালার এটা একটা কালার ওকে এটা লাস্ট ওয়ান হচ্ছে ল্যাভেন্ডার কালার আচ্ছা তো এরপরে কিছু অরিজিনাল চায়না লিলেনের কিছু কাফতান থাকবে মানে এটা অফারে থাকছে আজকে এটা মানে আজকে দেখেন তো দুইশো টাকায় চায়না লিলেন কাফতান আমি বলবো আজকের ভিডিও থেকে একদম হচ্ছে ফিফটি পারসেন্ট একটা ডিসকাউন্ট পাচ্ছে বলতে গেলে তাই না এগুলো তো রং গ্যারান্টি আছে এগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছে না এগুলো অরিজিনাল চায়না লিলেন দুইশো টাকা টোটাল ভিডিওটাই আজকে দুইশো করে তাই না এটা একটা কালার দেখেন তো কত সুন্দর কালারগুলো পুরো ভিডিওটি দেখবেন কারণ অনেকগুলো কালার দেখাবো তো সবগুলো কালারই কিন্তু আপনাদের পছন্দ হবে ওকে এই দেখেন এটা একটা কালার এটা একটা কালার এটা দেখেন সিভিট কালার কত সুন্দর কালারগুলো তাই না এটা একটা কালার প্রাইস সেম থাকবে অনলি দুইশো টাকা আচ্ছা এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের ভিতরে এটাও নাইস একটা কালার কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এটা হচ্ছে লাস্ট অন আচ্ছা তো এগুলোর জন্য কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন আপনারা এভ্রাহাম গার্মেন্টস অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ